ডাক্তার মোহাম্মদ ইউনুস লোকটাকে চাই মনে করেন অনেকে লাফাস যা হ্যাঁ ওর কি আপনি কি বসেন ওর খুঁটি কোন জায়গায় বাধা ওর পেছনে কোন দেওয়াল আছে আপনি টের পাচ্ছেন বিভিন্ন ইস্যু তৈরি করে মাঠে মাঝদানে নামে না আর বাড়ি ঘেরাও করব বাড়ি ঘেরাও করব আরে ভাই ইউনুস কি আপনি এখনো টের পাননি আমার এই যে মোবাইলটা কালকে আদালত দিয়েছে তিন বছর পরে মোবাইলে যদি কল আসে সর্বোচ্চ তার এক জিআর পি এস অপু ভাই থেকে কল আসবে এর চাইতে উপর থেকে আর আসবে না উনি আমার সাথে তিন বছর জেলে ছিল একটা পরিচয় আছে তার এক পি এস অপু নাম শোনেননি উনি হয়তো কল দিতে পারে খুব ভালোবাসে আমার আর ডাক্তার ইউনুসের মোবাইলে কল আসে একেবারে বারাক ওবামা জো বাইডেন থেকে শি জিনপিং থেকে আপনি টের পান আন্দাজে লাফান আনসারের নাম নিয়ে লাভ দিয়েছিলেন পিটিএ মানুষ ঘরে ঢুকিয়েছে ওদের যে চরিত্র দেখবেন কিছুদিন পরে এই রাজবাড়ি গোলন্দ ঘাটের এই বেশাদের কেউ রাস্তায় নামাবে ওরা এটাই চালাচ্ছে এখন কিচ্ছু ছিটতে পারবেন না এ লোকটার পেছনে যাই থাক যে খুঁটি আছে ও খুঁটি নড়ানোর জন্যে ভারত চীন রাশিয়া এদের দ্বারা সম্ভব না তাম একদিকে হয়ে যায় ওরা একদিকে থাকলে তাও পারা সম্ভব না বাস্তবতা ওইটাই বলে মানে ক্ষমতা নেওয়ার পর দিন থেকেই ঘোষণা দিয়েছে এদেশে অন্যান্য ধর্মীয় অনুষ্ঠান যেভাবে চলে পূজা পার্বণ কোনো অনুমতি লাগে না আল্লাহ করানের অনুষ্ঠানে এদেশে কোনো অনুমতির প্রয়োজন আর কোনো দিন হওয়ার দরকার নেই ওনার জীবনে কি আছে না আছে আমি জানি না আল্লাহ যদি ওনাকে মাফ নাও করে এই কথাটার কারণে আশা করছি মাফ করে দিবে যে লোকটা কোরআনে কারিমে ভাবে ওপেন করে দিতে পারে যারা উন্নয়নের রোল মডেল করেছিল কি করেছিল তারা তারা আরো একশো চুয়াল্লিশ ধারা সারি করে আর আলোচনা বন্ধ করে দিত এখানে কাফেরদের সাথে আত্মীয়তাও বন্ধ করা লাগবে আমার বংশের একশো জনের আটানব্বই জন এরকম ছিল আমি ঘোষণা দিয়ে দিয়েছি অলরেডি কারণ এরা খুব খুশি ছিল আমি ছেলে থাকা এরা খুব খুশি ছিল আমার বাবাকে মাঝে মাঝে টিটকারে দিত যে নাও করো এবার সামাত ইসলাম পাঁচ তারিখের পরে ও যখন পালিয়েছে দেড়টার সময় বিকাল পাঁচটা বাজতে বাজতে বাড়ি থেকে কল কাছে আমরা সব আল্লাহর অলি হয়ে যাচ্ছে এখন আফ্লার অলি হচ্ছে এর আগে কি করেছিলে কাফেরদের কাফের দের জানাতে ঘোষণা দিয়েছে যারা ইসলাম কায়েম হবে এইটা চাই না সে আমার বংশের লোক না আমার বাবা হলেও জানা চাই আমারে ডাকবেন না কারণ ওর জানাসা হাম জানা কাবা শরীফের ইমাম পড়ালেও জাহান্নামে যাবে মানে কাফের যারা এক কথাই বলছি ইসলামের কোন বিধানকে জানার পরে যারা গোপন করে রাখে এরাও এক প্রকার ডিজিটাল কাফে আর এই বাংলাদেশে এটা সব চাইতে বেশি এই কথা বলছ না কেন দুই নম্বরে এটা কঠিন শব্দ বারা নেকারিম জানিয়েছে ওয়াল্লাযী আরসালা রাসূলা বিল হুদা ওয়াদিনিল লে ইউ আলা দীনিক লহি ওয়া লা হু কারিহান আল্লাহ তিনি তার রাসূলকে دین حق দিয়ে সত্যের বিধান দিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন যত নিয়মনীতি যত ধর্ম তন্ত্র মন্ত্র আছে সব যেন পেছনে ফেলে দিয়ে আল্লাহর দিনকে তিনি দাঁড় করায় এজাহার মানে বিজয় করা এজাহার মানে প্রকাশ করা রাসুলের দায়িত্ব ছিল দুনিয়ার সব ধর্ম সব নিয়ম নীতি তন্ত্র উপরে আল্লাহর করান আল্লাহর ইসলামকে তিনি বিজয় করবেন আর আসতে বলেন এই কাজ করতে গেলে সব জায়গায় বেশি নারাজ হবে মন খারাপ হবে মুশরেকদের এটা যে বাস্তব এই পনেরো বছর দেখেছেন ওরা শেষ পর্যন্ত না পেরে করান যেন এদেশে কায়েম না হয় এজন্য নিষিদ্ধ করেছিল এক তারিখে আল্লাহ পুরা উল্টিয়ে চার তারিখ আসতে আসতে পুরা পাল্টিয়ে দিয়েছে বাংলাদেশে করান কায়েম হওয়ার বিপক্ষে সব চাইতে বেশি মুশরেকরা মুশরেক এই দেশে বেশি নেই না না এটা নেই বলেই তো প্রতিবেশী যারা ওরা এই দেশকে যেন মুশ্রেক বানানো যায় এই জন্য বহু কায়দায় ষড়যন্ত্র করছিল মাদ্রাসায় ইসলাম শিক্ষা পড়াচ্ছে হিন্দু আপনি চিন্তা করেছেন কোথায় নিমেছে জাতিকে একটা মুশরেক জাতি বানানোর জন্য পাকা পক্ত নিয়ম চালু করে দিয়েছিল এভাবে যদি দশটা বছর চলত এ পুরা বাংলাদেশ পাল্টি আমরা মুসলমান শুধু নামে থাকতাম কামে মুশরেক হয়ে যেতাম জাতিকে শিরিক করানোর জন্য কত পায় তারা কত প্রকল্প হাতে নিয়েছে মোড়ে মোড়ে মূর্তির নামে ভাস্কর্যের নামে এই কথা বলছেন না কেন এটা যে শিরিক সেটার প্রমাণ পেয়েছে পাঁচ তারিখে আসরের আগে সব শেষ আমার কষ্টিয়ায় যেটা ছিল বেকাল পাঁচটা পর্যন্ত এই দেখটার পর থেকে ভা আরম্ভ হয়েছে পাঁচটা পর্যন্ত শুধু ভাঙতে সময় গেছে শয়তানে এত শক্ত ছিল এত টাকা খরচ করে বানিয়েছে কি করলেন আপনি শুধু খ্রিস্টিয়ানা কোটি কোটি টাকা খরচ করে সারা দেশে যেভাবে শিরিক চালু করেছিলেন এদেশের মানুষের আর কিছু না থাক অন্তত যাদের অল্প মানু আছে এদেরকে দিয়ে আপনি শিরিক করাতে পারবেন না এজন্য মাত্র তিন চার ঘন্টার ব্যবধানে পুরা দেশ থেকে শিরিকের যত শিকড় ছিল সব মূলট করে ফেলেছে কথা বলেন ঠিক কিনা আমরা শিরিক করে আল্লাহর কাছে কেয়ামতের ময়দানে অসরে কাঁদতে চাই না আমরা আল্লাহ আমাদেরকে বাসিয়ে দিয়েছে আল্লাহ যেহেতু বাঁচিয়ে দিয়েছে ভবিষ্যতে কেউ যেন আমাদেরকে শেরিক করাতে না পারে সাজাগ থাকা লাগবে কোন দরকার নেই মাথার উপরে কারো ছবি রাখা ওখানে আল্লাহ আকবার লিখে রাখেন আয়াতুল কুরসি লিখে রাখেন শয়তান আসবে না যদি কাউকে আপনি উপরে রাখেন এটা পুরা আল্লাহ বলেন ওপরে থাকবে আমার কালে মা কোন কারণে মরা মানুষের ছবি টাঙানো লাগবে ওখানে এটা প্রকাশ্য একটা শিরিক এটা কি এই সব সবচেয়ে বেশি কাঁদবে একটা রাষ্ট্র কত বড় দুর্নীতিগ্রস্ত হলে জাতীয় মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে যায় ছোটখাটো মসজিদের ইমাম যারা জালেমদের সহযোগী তারা তো পালিয়েছে সর্বোচ্চ মসজিদ বাইতুল মোকাররমের খতিব পর্যন্ত পালিয়েছে দোষ না থাকলে ভয় না থাকলেও পালাবে কি করতে কোথায় পৌঁছিয়েছিল আল্লাহ আমাদেরকে হাতে ধরে বাসিয়েছে। তিন নাম্বারে আল্লাহর দরবারে কাঁদবে সব চাইতে বেশি মুশরিক মুনাফিক চার নাম্বারে বেদাতে ইসলামের নাম বলে ইসলামের ভেতরে প্রবেশ করিয়ে ইসলাম বলে চালিয়ে দেয় এটা বাংলাদেশে খুব বেশি ছিল এই ব্রাহ্মণ বাড়িয়া কুমিল্লা এলাকায় এখন সবগুলো মাথা নিচু হয়ে গেছে বিশেষ করে চট্টগ্রাম এলাকায় যে নোরে বাংলা ইংলিশ বাংলা জাঙ্গি হুজুর নাম শোনেননি প্রকাশ্য বেদাত চালু করেছিল কবরের পাশে যে বলতো হে খাজা ও আল্লাহর ওলি আপনার কাছে পরীক্ষার্থীরা এসেছে একটু দোয়া করে দিন। আরে কবরে যারা থাকে ওরা সব জায়গায় যে বড় অসহায় সে কি করে দোয়া করবে সুতরাং এই বেদাত যারা চালু করেছিলেন এই শিরিক তাদেরকে এখন জাতির শিক্ষা দেওয়া দরকার নাই তো সময় যদি একটু নরম হয়ে যায় ওই বেদাতিগুলো কিন্তু আবার মাথা ছাড়া দিয়ে উঠবে পাঁচ নাম্বারে সবচেয়ে বেশি কান্না কাটি করবে হারাম খর যেটা এখন কাঁদতেছে আমি কয়েকদিন আগে বাইরের কয়েকটা রাষ্ট্র ঘুরে আসলাম মালয়েশিয়া সিঙ্গাপুর দিয়ে দেখেছি যে হারাম খর সারা তাদের সম্পদ কি পরিমাণ বেগম পাড়া বানিয়েছে ভ্যান চালিয়ে যদি উপায় করা লাগতো কি আমাদের আগে বেগম পাড়া বানাতে পারতো না সবগুলো টাকায় জনগণের কথা বলুন শিক্ষকদের বেতন হয় না আর ওর এক মেয়ের বিয়েতে বারো হাজার কোটি টাকা খরচ করে ওর মুখে মারবেন না কোন জায়গায় মারবেন হারাম খর যারা থামেন কি করবেন হারাম উপায় করে হাসি সেলিমের দিকে তাকান দরবেশের দিকে তাকান টাকা কম ছিল ওর কিন্তু সব টাকা এই দরবেশের হারাম হারাম এবং হারাম কেকশো নিয়ে যেতে পারবেন না হারামো পাইকারি যারা যেহেতু বর্ডার এলাকার মানুষ আপনারা এই এলাকায় তো আর হারাম নেই এই পাশের মাল ওই পাশে দেয় ওই পাশের মাল এই পাশে নিয়ে আসে এটা চাঙ্গার দর্শনার্থে দায়িত্ব ছিল এমপি টগর ওর ভাই বাবু এই কাজে জড়িত ছিল এখান থেকে স্বর্ণ পাচার করে প্রতিবেশীকে দিয়ে দিত আর প্রতিবেশী থেকে নিয়ে আসতো ডাল না এরকম। ইনকাম করে যা বানিয়েছিল সব আল্লাহর রাস্তায় পুড়িয়ে দিয়েছে এখান থেকে একটু শিক্ষা নিতে পারেন না এত বড় বড় হারাম খর এদেরকে যদি আল্লাহ এরকম অপমান করতে পারে আপনি আর আমি কিচ্ছু না কার জন্য হারাম কাজ করবেন কার জন্য হারাম উপায় করবেন ফামানসুহুসিহানিন না ওদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ আল্লাহ পাক বলেন পৃথিবীর ময়দানে আসল হারজিত না আসল হারজিতের জায়গা হচ্ছেই ময়দানে মাহশার আখেরাতের ময়দান এখানে আমি আল্লাহকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাত বলে ঘোষণা দেব এই লোকটার জীবন সফল এই চিন্তাধারা যাদের ছিল তাদের সাথে কয়েকজনকে পেয়েছিলাম শেলখানায় তার এক নম্বরে আমার দৃষ্টিতে ভালো মনে হয়েছে ডাক্তার শফিকুর রহমান সামাৎ ইসলামের শ্রদ্ধাভাজন আমিরকে মুরুব্বী মানুষ এর যে এবাদত এর যে ইমান একটা পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা একটা শেষদায় কাটিয়ে দিবে পঁয়ষট্টি বছর বয়স অথচ আমার মত বত্রিশ বছর শুভক মানুষ বারো আঘাত নাম